ও কালী মন্দিরের উদ্বোধনী উদযাপন ও বার্ষিক পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠল ব্যারাকপুর রোড সংলগ্ন আরির বাড়ির নেতাজি পল্লীর বাসিন্দারা প্রত্যেক বছর এই মন্দিরের পুজোয় মেতে ওঠেন স্থানীয় বাসিন্দারা কিন্তু এবছর অস্থায়ী মন্দির সংস্কার করে নতুন মন্দিরকে কেন্দ্র করে একটু বাড়তি উচ্ছ্বাসে মেতে উঠেছে এই এলাকার বাসিন্দারা বার্ষিক এই পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছরের ন্যায় এই বছরের সাত দিন হয়ে চলবেন নানান বন্ধুভূমিক অনুষ্ঠান অনুষ্ঠানের পাশাপাশি মন্দির সংলগ্ন এলাকায় মেলার আয়োজন করেছে মন্দির কমিটি এদিন এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আদ্যাপীঠের বিমল মহারাজ তিনি জানান মন্দির কমিটি আমাকে আনা হয়েছে উদ্বোধন করার জন্য হ্যাঁ এই মন্দির উদ্বোধন করে খুব আনন্দ পেয়েছি সবার মঙ্গল হয় গৌরাজ ও মা কালী মন্দির উদ্বোধন করা হলো এই দর্শন করলে মুক্তি লাভ হয় পূর্ণ লাভ হয় ও সর্বমঙ্গল হয় অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী জানান যে মন্দির প্রাঙ্গণ উদ্বোধন হলো আজকে দ্বারোদ্ঘাটন হলো সেটা এলাকাবাসীর সকলের সহযোগিতায় এবং আরও অনেক যারা বাইরের থেকে এসেছেন অনেকের নাম এখানে আমি জানলাম শুনলাম সকলের সহযোগিতায় আজকে এই যে মন্দির উদ্বোধন হলো এই মন্দির ভবিষ্যতে এখানকার একটা অন্যতম মন্দির হিসাবে তৈরি হোক প্রতিষ্ঠিত হোক এখানে প্রচুর ভক্তের সমাগম হোক এই আশা আমি রাখি সেই সঙ্গে মন্দির কমিটির পক্ষ থেকে সমরেন্দু বিশ্বাস ও বিকাশ চন্দ্র অন্ত এলাকা একটা পঞ্চায়েত পঞ্চায়েত এরিয়া এটা এখানে সবই খেটেখা দিন খা লোকের বাস সবাই সম্মিলিতভাবে এই এলাকার ছেলেপেলেগুলো মানে খুব কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই মন্দির আজ প্রতিষ্ঠিত হলো প্রথম যদি মন্দির হয় তখন ছোট ছোট্ট একটা ডালির চালা এখানে ছিল পরে এদের মানে আমি নাম বলতে গেলে অনেকের নাম চলে আসবে আমি কারোর নাম বলছি না এদের কঠোর পরিশ্রম এখানে যারা বাস করে তাদের কঠোর পরিশ্রমের ফলে আজকে এখানে মন্দির সুন্দর একটা মন্দির তৈরি হলো এখানে সবটা এদের পরিশ্রমের দান এই মন্দিরকে উদ্বোধন করে আমাদের সাত দিনে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আছে খেলাধুলা আছে তারপরে আপনার প্রথম দিনে আমাদের হয়েছে যোগ্য তেরো তারিখে চোদ্দ তারিখে আজকে আমাদের অতিথি আপ্যায়ন ছিল যারা আমাদের মানে এই জমি বা মন্দিরের মন্দিরে সহযোগিতা করেছেন তাদের আমরা সম্মান জানিয়েছি আজকে আগামীকাল আমাদের গ্রহ কালী মন্দিরের সকালে সকালেবেলা আছে শনি পুজো আর রাত্রে রাত বারোটার সময় আছে আমাদের কালী পুজো